মোড়লের রাক্ষসী বউ। এই অসময় তুই আমাদের ডেকেছিস কেন? তোর কি মরণের ভয় নেই? যখন তখন তুই আমাদের ডাকিস। ঘর থেকে তোর ঘাড় আলাদা করে দেব কিন্তু।
না, তোমরা রাগ করো না, আমি তোমাদেরকে খুশি করব।
আমাদের নাকি খুশি করবে? বেশ, তবে বল, কেন ডেকেছিস আমাদের?
আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক হতে চাই, দয়া করে তোমরা আমাকে সাহায্য করো।
শখ দেখে বাঁচি না। এই পেতনি দেরি না করে ওর ঘাড়টা মুটকে দে তো, ওর সাহস অনেক বেড়ে গেছে।
আহা, তোমরা রেগে যাচ্ছ কেন? বললাম তো আমি তোমাদের খুশি করব। তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দিব।
সত্যি বলছিস তো? যা চাইবো তাই দিবি?
হ্যাঁ, সত্যি বলছি, বলো কি চাও তোমরা?
10টা 5 থেকে 10 বছরের বাচ্চা চাই। তুই যদি আমাদের 10টা বাচ্চা খাওয়াতে পারিস, তাহলে তোকে আমরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক বানিয়ে দেব। আমার বাচ্চাদের মাংস খেতে খুব ভালো লাগে।
বেশ, তাই হবে। যত তাড়াতাড়ি পারি আমি সেই ব্যবস্থা করব। তোমরা তাহলে এখন এসো, আমি ব্যবস্থা করে তোমাদের ডাকবো। গিন্নি, কলসি হাতে তুমি চললে কোথায়?
কুয়া থেকে পানি আনতে যাচ্ছি।
সে কি কথা, আবার লেটেল থাকতে তুমি পানি আনতে যাবে কেন?
পানি আনা তো অজুহাত মাত্র। আসলে সকালে কুয়ার ধারে গ্রামের সবাইকে আমার ক্ষমতা দেখাতে চাই।
বুঝতে পেরেছি, তুমি যে গ্রামের মোড়লের বউ, তাই দেখাতে চাও।
হ্যাঁ, আমি আসি।
এই লেঠেল, হিসাবগুলো নিয়ে আয়।
এত বড় একটা গ্রাম, কিন্তু একটা মাত্র কুয়া। সকাল সকাল পানি নিতে এলেও বেলা গড়িয়ে যায়। সে কথা ঠিকই বলেছেন ভাবি, এত সকাল সকাল পানি নিতে আসি, তবুও দেখি লম্বা লাইন পড়ে গেছে। কে জানে কখন আমাদের সময় আসবে। ওদিকে বাড়ির সব কাজ ফেলে রেখে এসেছি, বাড়ি গিয়ে সকালের কাজ শেষ করতেই দুপুর হয়ে যায়। এই সবাই সরে যাও, আমি পানি নেব।
এই যে মহিলা এসেছে একজন, গ্রামের মোড়লের বউ হয়ে যেন সকলের মাথায় একদম কিনে নিয়েছে। সেই কোন সকালে এসে দাঁড়িয়ে আছি, আমরা পানি নিতে পারছি না, আর উনি সবার শেষে এসে কিনা এখন সবার আগে পানি নেবেন।
হ্যাঁ, মোড়লের বউ হয়ে মাথা কিনে নিয়েছি, ক্ষমতা থাকলে তোমরাও কিনে দেখাও। এই সরো সবাই। দেখলে ভাবি, প্রতিদিন এসে এভাবে পানি নিয়ে চলে যায় আর দামাক দেখিয়ে যায়।
সে তো দেখবই, ফকিরের ঘর থেকে গিয়ে মোড়লের ঘরে উঠেছে কিনা। ভালো বাড়ির মেয়ে হলে আর এমন করতো না। চলো আমরা পানি নিয়ে বাড়ি চলে যাই, অনেক কাজ পড়ে আছে।
পরের দিন সকালে। পরের দিন সকালে সবাই আবারও কুয়ার ধারে লাইন করে দাঁড়িয়ে আছে। এমন সময় মোড়লের বউ আসে। ওই দেখ, চলে এসেছে মোড়লের বউ। আমাকে দেখে মুখ কালো বানানো, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে মোড়লের বউ ওই মহিলার গায়ে ধাক্কা লাগিয়ে চলে যায়। আহ, চোখে দেখতে পান না নাকি? এভাবে কেউ কাউকে ধাক্কা দেয়? মোড়লের বউকে দেখে সম্মান করে সরে না দাঁড়ালে এভাবে ধাক্কাই খেতে হয়। তার চেয়ে বড় কথা, তোদের মতো গরিবদের তো এটার জন্য খুশি হওয়া দরকার যে মোড়লের বউ তোদের গায়ে ধাক্কা দিয়েছে। সর, এখন আমাকে পানি নিতে দে। দেখলে ভাবি, আজও এসে আগে আগে পানি নিয়ে চলে গেল, আবার অপমানও করলো। একে আর ছাড়া যাবে না। আচ্ছা, মোড়ল তো বিয়ে করেছে অনেক দিন হয়েছে, কিন্তু ওদের এখনো বাচ্চা হলো না।
এটা তো তুমি ঠিক বলেছ, এই কথা তো আমার মাথায় আসেনি। কাল আবার আসতে দাও ওকে, তারপর মজা বোঝাবো। কি বউ, এমন রাগে ফুঁসতে ফুঁসতে বাড়ি ফিরলে যে, কি হয়েছে তোমার?
তা রাগ দেখাবো না, ওই মোড়লের বউ প্রতিদিন পরে এসে আগে পানি নিয়ে যায়, আজকে আবার গায়ে ধাক্কা দিয়েছে, সাথে অপমানও করেছে। মোড়লের বউ বলে ওর খুব দেমাগ, সবার সাথে খারাপ ব্যবহার করে।
ওসব মানুষের ব্যবহারে কষ্ট পেও না, আল্লাহ ওদের বিচার করবেন।
এই তান্ত্রিক, তুই আমাদের আশা দিয়েছিলি ছোট্ট বাচ্চা খাওয়াবি, এখনো তোর কোনো খবর নেই কেন?
আমি চেষ্টা করছি, ব্যবস্থা করতে পারলেই তোমাদের ডাকবো।
মনে রাখিস, বাচ্চা না পেলে তোকে চিবিয়ে খাবো আমরা। এই বলে শাকচুন্নি সেখান থেকে চলে যায়।
খুব তাড়াতাড়ি আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, না হলে ওরা আমাকে ছাড়বে না। ভাবি, আমরা তো অনেক কিছু পরিকল্পনা করে এসেছি, কিন্তু মোড়লের বউয়ের তো আজ দেখাই পাচ্ছি না।
আর একটু অপেক্ষা করো, ঠিক চলে আসবে। মানুষকে চালানোর বিষয়ে সে পিছিয়ে থাকবে না। কাল ওদের চালিয়ে বেশ মজা পেয়েছি, আজকে আরো একটু চালিয়ে আসি। মোড়লের বউকে দেখে হিংসা করার শখ মিটিয়ে দেব।
ওই দেখ, বলতে বলতে চলে এসেছে। আজ ও বুঝবে মজা। আমাদের অপমান করার শখ আজ ওকে আমি মিটিয়ে দেব।
দাঁড়াও, আমি বলেছি ওকে শুনিয়ে। আচ্ছা ভাবি, একটা কথা বলো তো, আমাদের বরের আগে তো গায়ের মোড়ল মশাই বিয়ে করেছেন, আমাদের তো ছেলে মেয়ে হয়ে তারা বড় হয়ে গিয়েছে, কিন্তু মোড়লের তো এখনো একটা ছেলে মেয়েও হলো না। সেটাই তো, মোড়ল কি তবে আরো বুড়ো বয়সে বাপ ডাক শুনবে, নাকি এ জীবনে শুনবেই না?
শুনবে শুনবে, আরো একটা বিয়ে করলেই শুনবে।
এই সব শুনে মোড়লের বউ সেখান থেকে চলে যেতে থাকে।
এ কি, মোড়লের বউ পালাচ্ছে কেন? মোড়লের বউ পানি না নিয়েই পালাচ্ছ কেন? পানি নিয়ে যাও, উচিত শিক্ষা হয়েছে। আজ চল আমরা পানি নিয়ে বাড়ি যাই।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
গিন্নি, কি হয়েছে তোমার? এভাবে কাঁদতে কাঁদতে কোথা থেকে এলে তুমি? কি হয়েছে তোমার, আমাকে বলো।
আমাদের যে সন্তান নেই সেটা নিয়ে গ্রামের সবাই আমাকে কথা শোনাচ্ছে।
তুমি এত মন খারাপ করো না গিন্নি, আমরা তো ডাক্তার দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি আমাদের সন্তান হবে। তুমি ওসব নিয়ে কোনো চিন্তা করো না।
তুমি আমাকে আর মিথ্যা সান্ত্বনা দিও না। ওরা বলছে তুমি আরেকটা বিয়ে করলে তবেই নাকি তোমার সন্তান হবে।
ওসব তোমাকে রাগানোর জন্য বলেছে, তুমি ওদের কথায় কান দিও না। আমি তোমাকে দরকার হলে শহরে নিয়ে যাব, সেখানে সবচেয়ে বড় ডাক্তার দেখাবো। মোড়ল মশাই যদি অভয় দেন তো আমি আপনাকে একটা কথা বলতে চাই। কি কথা বলো? আপনি তো জানেন গিন্নির সন্তান হবে না, কতই তো চিকিৎসা করালেন, আর আপনারও তো বয়স বাড়ছে, আর তার চেয়ে ভালো সময় থাকতে আপনি আরেকটা বিয়ে করে নিন। তুই আমার অনেক কাছের মানুষ, তাই এ কথা শুনেও আমি তোকে কিছু বললাম না। কিন্তু আর কোনোদিনও যদি এমন কথা উচ্চারণ করিস তবে আমি তোকে দেখে নেব। আমার গিন্নিকে আমি অনেক ভালোবাসি। মাফ করবেন মোড়ল মশাই।
সন্ধ্যা ধীরে ধীরে নামছে, আকাশ ঢেকে গেছে মেঘে। গরমের এক মাস পর হঠাৎ দুপুরে বৃষ্টি নামছে। পুরো গ্রাম যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কিন্তু বৃষ্টির পর মেজাজটা মধুর অন্যরকম। গ্রামের এক প্রান্তে তিন বন্ধু ফিরোজ আর রমেশ আর মিঠু ছোট্ট একটা চা দোকানে বসে আছে। একটা অদ্ভুত মেজাজ।
আমি তোদের তিনজনকে চা দিয়েছি, গরম থাকতে খা, ঠান্ডা লাগলে আমাকে গাল দিবি আবার। বড় লোক, যদিও তোমার চা ঠান্ডা হলে গলা দিয়ে নামবে, কিন্তু একটু জুড়ে জুড়ে খেতে হবে।
আজকে তো তোর মুখে হাসি ফোটা লাগছে। আগের কয়েকদিন ধরে তো একদম মন খারাপ লাগছিল। ভাবছিলাম আবার কোথাও ঝগড়া করলে নাকি।
এমন বৃষ্টিতে গরম চা খেলে দেহ গরম থাকে। আগে তো আমি খেয়ে যেতাম, এখন ভাবতে হচ্ছে দুটো কিনবো কিনা। আমার দোকানের অবস্থা খারাপ।
হঠাৎ রমেশ বলে উঠল,
আচ্ছা, বিড়ির যে দাম বেড়েছে শুনেছিস তোরা? আজ বাজারে গিয়ে দেখি এক প্যাকেটে 5 টাকা বেড়েছে।
কি বলিস, এত দাম বাড়লে গরিব মানুষেরা বাঁচবে কি করে? চার সাথে একটা বিড়ি, এটাই তো জীবনের শান্তি। আগে তো 10 টাকায় তিনটা খেতাম, এখন একটা কিনে আরেকটার চিন্তা করতে হয়।
আমার দোকানের কেন বেচার অবস্থাও খারাপ। আগে একটা খেত, এখন অর্ধেক ফুকেই রেখে দেয়।
হঠাৎ সেখান থেকে মিঠু উঠে দাঁড়ায়। রমেশ বলে,
কিরে ভাই মিঠু, হঠাৎ উঠে দাঁড়ালি যে?
আমি একটু পেছনে যাই, হঠাৎ ডাক পড়েছে যে আবার।
বেটা এক কাপ চা খেয়ে ডাক পড়ে যায় তোর।
আরে ভাই চুপ কর তুই এবার, দাঁড়া আমি পাশে জঙ্গল থেকে কাজটা সেরে আসি।
এই বলে জঙ্গলের দিকে চলে যায় মিঠু। ধীরে ধীরে ঝোপঝাড়ের মধ্যে গায়েব হয়ে গেল। এদিকে ফিরোজ আর রমেশ চা খেতে খেতে গল্প করে চলল। সময় কেটে যেতেই থাকলো, কিন্তু মিঠু ফিরল না। চারিদিকে একটু নীরবতা ছিল। ফিরোজ একটা শ্বাস ফেলল আর বলল,
ওরে রমেশ, বেশ কিছুক্ষণ তো হয়ে গেল, ছেলেটা এখনো আসেনি, ওর কিছু হলো নাকি আবার?
আমিও ভাবছি, অনেকক্ষণ ধরেই তো গেল, কিন্তু এখন আসলো না, আমার চিন্তা হচ্ছে।
এত রাতে কে যায়? রমেশ তুই এক কাজ কর, তুই একটু গিয়ে দেখে আয়। চল এক কাজ করি, দুইজন মিলেই যাই।
তারপর তারা দুজনে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যাওয়া শুরু করলো। গাছগুলোর ছায়া আরো গাঢ় হয়ে আসছিল আর দূরে বজ্রপাতের গর্জন এক অদ্ভুত রহস্যময় পরিবেশ তৈরি করছিল।
মিঠু, ও মিঠু, কিরে কি গেলি? মিঠুর তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় গেল? চল আরো একটু সামনে গিয়ে দেখি।
তারপর তারা সামনের ঝোপের দিকে এগিয়ে গেল। সামনে গিয়ে রমেশ বলে উঠল, দেখ ফিরোজ, সামনে কিছু একটা পড়ে আছে মনে হচ্ছে, চল সামনে গিয়ে দেখি। তারপর তারা সামনে গিয়ে দেখে মিঠুর নিথর দেহ পড়ে আছে। তারা দুইজনেই অবাক হয়ে দাঁড়িয়ে যায়। তাদের দুইজনের গায়ে কাঁটা দিয়ে উঠে। রমেশ বলে উঠল,
একে মিঠুর অবস্থা, এই অবস্থা হলো কি করে? মনে হচ্ছে মরে গেছে।
তখন ঝোপের মধ্যে থেকে কি যেন একটা নড়ে উঠে আর অদ্ভুত এক শব্দ করে উঠে।
ব্যাপারটা সুবিধার লাগছে না রে রমেশ, মনে হচ্ছে ঝোপের মধ্যে কিছু একটা আছে, কোনো ভয়ানক জীবজন্তু হতে পারে, চল এখান থেকে।
এক মুহূর্তে তাদের উপর আতঙ্ক নেমে এলো। সবদিকে ভয় ঘিরে ধরে তাদের। একে অন্যকে তাকিয়ে একটা শব্দ না বলেই তারা দ্রুত হাঁটতে শুরু করলো। টর্চের আলো ঝলমল করছে। শুকনো পাতা আর ডালপালাগুলো তাদের হাতে ভেঙে পড়ছে। ঝোপঝাড় ঠেলে তারা দৌড়ে চা দোকানে ফিরে গেল।
ওই জায়গায় কিছু একটা ছিল, আর সেটা মানুষ ছিল না ফিরোজ। কি হয়েছে তোদের, এমন চোরের মতো কাঁপছো কেন?
এ মিঠু, মিঠু মারা গেছে জঙ্গলে।
এ কথা শুনে নিতাই চমকে উঠল আর বলে,
কি বলছো? যতদূর আমি জানি এই জঙ্গলে কোনো বিপজ্জনক প্রাণী নেই। দাঁড়া দাঁড়া, একটু আন্দাজ করে নি। কি আন্দাজ করলে এবার বলো তো, দেরি না করে। পিশাচ! আমার মনে হচ্ছে সে আবার জঙ্গলে ফিরে এসেছে।
পিশাচ? কই, এতদিন ধরে তো এই গ্রামে আছি, কোনোদিন তো শুনলাম না কোনো পিশাচের কথা।
শোন, আজকে থেকে অনেক বছর আগে গ্রামে একটা পিশাচের উপদ্রব ছিল। তখন গ্রামের হেজারা তাকে জঙ্গলে বন্দি করেছিল। হয়তো কোনোভাবে সে আবার মুক্তি পেয়ে গেছে। মানে ভূতটা আবার জাগ্রত হয়েছে? আমি নিশ্চিত বলতে পারছি না, তবে তোদের ওই মৃতদেহটা এভাবে ফেলে আসা ঠিক হয়নি। কে জানে এতক্ষণে ওই দেহটার কোনো অস্তিত্ব আছে কিনা। তাহলে আমাদের এখন কি করা উচিত? চল, আমি আছি সাথে। আমাদের এখনই যেতে হবে জঙ্গলে। রমেশ, আমার দোকান থেকে কেরোসিন নিয়ে আসিস সাথে করে।
তারপর তারা তিনজন মানুষ মশাল হাতে নিয়ে ধীরে ধীরে অন্ধকার বনের দিকে হাঁটছে। আগুনের আলোয় তাদের ঘামাক্ত মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল। তাদের চোখ পূর্ণ ছিল উত্তেজনায় ভরা। হাঁটার গতি ধীরে হলেও বুকের সংখ্যা একটি ছায়া দৌড়াচ্ছিল। চারিদিকে নীরবতা আর শব্দের মধ্যে তাদের মুখে একটা আটকে থাকা ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল, যা তারা লুকানোর চেষ্টা করছিল, কিন্তু টর্চের আলো সেটাকে অন্ধকারে ঢেকে রেখেছিল। হেঁটে হেঁটে একসময় তারা জঙ্গলের মধ্যে থাকা মিটুর লাশের কাছে পৌঁছল।
ওই তো, ওই তো, ওই তো মিঠুর লাশ!
হঠাৎ ঝোপঝাড় থেকে জোরালো গর্জনে কিছু বেরিয়ে এলো। লাল চোখ, বিকৃত মূর্তি, একটা পিশাচ।
পেছনে সর, এখনই কিছু একটা করতে হবে। এই যেন রমেশ মশাল তেল দেওয়ার পরে যে বাড়তি কিছু তেল ছিল ওইটা একপাশে গোল করে ঢেলে দে তো। কেন নিতাইদা, এখানে তেল ঢেলে কি হবে? যা বলছি তাই কর, এত প্রশ্ন করিস কেন?
নিতাইয়ের কথায় রমেশ তার কাছে থাকা তেল গুল করে ঢালল। এদিকে পিশাচ সামনের দিকে এগিয়ে আসছিল।
এই শোন, তোরা আমার সাথে সাথে থাক। যে করেই হোক এই পিশাচকে এই কেরোসিনের বলের মধ্যে আনতেই হবে।
এইদিকে পিশাচ সামনের দিকে এগিয়ে আসছে। যেই না পিশাচ কেরোসিনের বলের কাছে আসলো, তখনই ফিরোজ আর রমেশ তাদের হাতে থাকা মশালটি কেরোসিনের বলের মধ্যে ছুঁড়ে ফেলল আর পিশাচের চারপাশে আগুন জ্বলতে থাকলো। আগুনটির ভেতরেই গর্জন শুরু করছে পিশাচ।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি আবার ফিরব।
সে গর্জন করে আগুন থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু আগুনের অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। পুরো জঙ্গলে আগুনের জ্বলন্ত গন্ধ ছড়িয়ে পড়েছিল। মনে হচ্ছিল দূরে কোথাও হঠাৎ একটা গুঞ্জন উঠল, যেন 100 বছরের পুরনো গাছ ঢলে পড়ল। পিশাচের কাদার আওয়াজ ধীরে ধীরে মলিন হয়ে গেল। তিনজনই ওখানে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। মনে হলো কিছুক্ষণের জন্য রাতের নীরবতা ফিরে এলো, আর পেছনে পড়ে থাকলো শুধু জ্বলে যাওয়া মশাল আর কেরোসিনের পড়া গন্ধ আর একটা অদ্ভুত কাঁচা তেলার ধোঁয়ার গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। তারা তিনজন জঙ্গল থেকে বেরিয়ে আসে, আর জঙ্গলের গভীরে পড়ে থাকে এক অভিশপ্ত অতীত। এটা আবারও ফিরে আসতে পারে যদি কেউ ভুল করে তার ঘুম ভাঙায়। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমাদের সাথে থাকো। পরের গল্পে দেখা হবে।